সমস্যা হচ্ছে?
ঘরটা এই জলে মানে এমন অবস্থা, ভিতরগুলো সব ধস নিয়ে নিয়েছে, খুব রিস্ক হয়ে দাঁড়াইছে, যার জন্যে ঘরটা ভাঙতে বাধ্য হচ্ছি, আমরা তো থাকতে পারছি না।
মাটি কি ছেড়ে ছেড়ে পড়ছিল?
হ্যাঁ, ভিতরটা একদম তিন ফুট ওপর পর্যন্ত রসে গেছে, বালি মাটির ঘর ছিল তো, যার জন্যে সব রসে আবার ভেতর থেকে সব ধস নিয়ে বেরিয়ে আসছে, মানে আর থাকতে পারা যাবে না। সেই হিসাবে ঘরটাকে খোলা হলো, খুলে এই জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে।
মানে কি কেন আতঙ্কে ছিলেন? মানে চারিদিকে ঘর ভেঙে পড়ছে এই খবরেই।
না, আতঙ্ক যেমন তেমন পুরোটাই আমরা বুঝতেই পেরেছি যে চলে আসছে, এবারে ভেঙে চলে আসছে, মানে দুটো একটা দিন আর পেরুবে না, যা অবস্থা ঘরটার।
কতজন আহ, থাকেন বাড়িতে?
আমি বাড়িতে থাকি নজন।
হ্যাঁ,
আর এই কিছুদিন আগে আমার মেয়ে মারা গেল, খুবই অবস্থা খারাপ আমার। হ্যাঁ, এই হয়তো মাসখানেক হবে মেয়ে মারা গেছে। মেয়ের বয়স বাইশ তেইশ বছর ছিল, মানে ক্যান্সার আক্রান্ত হয়ে গিয়েছিলো। বোম্বাই টম্বাই বহু জায়গায় করেছি, নার্সিংহোম বহু জায়গা করে আমি তাকে বাঁকাতে পারিনি, বহু টাকা ফুটিয়েছি, যা ছিল আমার শেষ সম্বল হয়ে গেছে। এবারে যে আমি বাস করব সেই জায়গাটুকু মানে পজিশন নাই যে কিভাবে আমি বাস করব, তিরপলও নাই যে ঘিরে ঘাড়ে কিভাবে থাকবো এই কটা মাস।
আহ, কোথায় থাকছেন এখন তাহলে কিভাবে?
এখন ওই যে ফাঁকে তিরপল ঘিরে এখন থাকছি ওই নটা লোক, কি করবো আর উপায় কিছু নাই।
এই যে ঘরের এরকম অবস্থা কোথাও জানানো হয়েছে? আবাস যোজনা পেয়েছেন? নাম আছে এরকম
না, আবাস যোজনা আমরা পাইনি, তবে নাম গেছে,
ছবি হয়েছিল এবারে?
হ্যাঁ ছবি হয়েছে।
তো তাহলে এখন খুব কষ্টের মধ্যে আছেন, তাই তো?
হ্যাঁ, খুব কষ্টের মধ্যে এমন অবস্থা আমার, মানে দিন চলাটাও খুব অবস্থা খারাপ হয়ে গেছে, ধার দেনা করে আমার চলছে। এমনিতেই আমি ধারে পড়ে গেছি মোটামুটি আট ন লাখ টাকা ধার, সেগুলো কিভাবে শোধ করব মেয়ে চিকিৎসার জন্য।
মেয়ের চিকিৎসার জন্য।
তারপরে এই বাড়ি চলে গেল, আরও মানে ওখানে গরু ছাগল যা যা ছিল সমস্ত আমার শেষ, সোনা দানা যা ছিল আর কি।
এই ঘরের যে এরকম অবস্থা কোথাও জানিয়েছেন পঞ্চায়েত বা বিডিও অফিসে?
না, পঞ্চায়েতে বিডিও অফিসে জানানো হয় না, তবে এই গ্রাম বাংলায় যেসব নেতারা রয়েছে তাদেরকে বিষয়গুলো বলা হয়েছে, ওরা বলছে যেহেতু নাম গেছে তাতে করে বাড়ি হয়ে যাবে, এই পর্যন্তই বলা আছে।
আপনার নামটা কি?
ময়না রায়।
আর কে কে থাকেন এই বাড়িটায়?
এই বাড়িতে থাকি আমরা, আমি থাকি, আমার ভাই থাকে, আমার ছেলে, আমার স্ত্রী, আমার শ্বশুর থাকে, আমার ভাইয়ের, ওদের চারজন।
কি চাইবেন যাতে
হ্যাঁ, সরকার যদি কিছু একটা আমাদেরকে মানে সহযোগিতা করতো, হ্যাঁ বাড়িটা তাড়াতাড়ি যাতে করতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো।
বাড়িটা যদি তাড়াতাড়ি যায়, তাই তো?
হ্যাঁ, তাতে করে সরকারের কাছে একটাই বলবো, সহযোগিতা যতটা করতে পারে আমাদের পক্ষে খুব ভালো হয়, যে অবস্থায় আমরা আছি। হ্যাঁ।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।